গণদিয়ামান থানার আমাদের প্রিয় নেতা, বারবার নির্বাচিত সংসদ সদস্য, আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব জহিরুদ্দিন স্বপন, জনাব জহিরুদ্দিন স্বপনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছে।
স্বাধীনতার ঘোষক জিয়া, লাল সালাম, একাত্তরের যোদ্ধা জিয়া, লাল সালাম। কে বলে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আহুত 1971-এর মহান মুক্তিযুদ্ধে 22শে ডিসেম্বর এই গৌরনদী যে মুক্ত হয়েছিল, সেই গৌরনদী মুক্ত দিবসকে স্মরণ করে আজকের এই মুক্তিযোদ্ধা সমাবেশের সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সভাপতি, গৌরনদীতে বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা নেতা, গৌরনদী উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব সৈয়দ সরোয়ার আলম বিপ্লব, আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী উদ্বোধক, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, বাংলাদেশের একজন খ্যাতিমান মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সংগঠক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির একজন গুরুত্বপূর্ণ নেতা জনাব সাদেক হোসেন খান, মঞ্চে ডানে বামে উপস্থিত, বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মিজানুর রহমান খান মুকুল, অন্যতম অতিথি জনাব দেওয়ান শহীদুল্লাহ ভাই, গৌরনদী উপজেলা পৌরসভা আগৈলঝরা উপজেলার আমার প্রিয় সহকর্মীবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ বিভিন্ন কৃষক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রিয় সহকর্মীবৃন্দ এবং আমার সামনে বসে আছেন বাংলাদেশের কৃতি সন্তানরা যারা এই গৌরনদীকে মুক্ত করেছিলেন, যারা যুদ্ধ করেছেন জীবনকে বাজি রেখে গৌরনদী আগৈলঝরার সেই সমস্ত সম্মানিত বীর মুক্তিযোদ্ধাগণ, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। স্বাধীনতার 53 বছর পর আমরা যখন আজকে এই গৌরনদী মুক্ত দিবস উপলক্ষে এখানে মুক্তিযোদ্ধাদের সমাবেত করেছি, আমাদের মুক্তিযোদ্ধা দলের অন্যতম প্রধান নেতা সাদেক হোসেন খান ভাই এই সমাবেশ উদ্বোধন করলেন। সেই শুভক্ষণে আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, সেক্টর কমান্ডার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধে আত্মত্যাগকারী সকল শহীদদেরকে। আমরা স্মরণ করছি যে সকল মুক্তিযোদ্ধারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন তাদের সকলকে। একথা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, স্বাধীনতার 53 বছর পরেও আমাদেরকে গণতন্ত্রের জন্য প্রাণ দিতে হয়, আমাদেরকে স্বাধীনতা রক্ষা করার জন্য প্রধান প্রাণ দিতে হয়, বাক স্বাধীনতার জন্য প্রাণ দিতে হয়, আমাদের নাগরিক অধিকারের জন্য প্রাণ দিতে হয়, সামাজিক অধিকারের জন্য প্রাণ দিতে হয়। এমনকি এই গৌরনদীতে এই মুক্তিযোদ্ধারা আপনারা স্বাধীন করেছেন, অথচ সেই স্বাধীন বাংলাদেশেই গত 17-18 বছরে আমি সহ আমার প্রিয় সহকর্মীরা এই এলাকাতেই আসতে পারে নাই, তার বাড়ি ঘরে থাকতে পারে নাই। গত 15-17 বছরের এই দৃশ্যপট দেখলেই বোঝা যায় বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু বাংলাদেশের নাগরিকরা স্বাধীনতা ভোগ করতে পারে নাই। সে কারণেই গত 5ই আগস্ট স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র, মানবিক মর্যাদাকে জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য শহীদ আবু সাঈদ সহ হাজার ছাত্র যুবকের রক্তের বিনিময়ে আবার বাংলাদেশকে নতুন করে আমাদেরকে মুক্ত করতে হয়েছে মানুষের কাছে তার নাগরিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এবং খুবই দুর্ভাগ্যজনক, এই কাজে আমাদের প্রধান শত্রু ছিল বাংলাদেশ আওয়ামী লীগ।
1971-এর ইতিহাস যারা আপনারা জানেন তারা নিশ্চয়ই জানেন, স্বায়ত্ত শাসনের দাবি নিয়ে, 6 দফার দাবি নিয়ে, নৌকা মার্কা নিয়ে শেখ মুজিবুর রহমান 70 সনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য অপেক্ষা করছিলেন। অত্যন্ত ন্যায্যভাবে, সঙ্গতভাবেই তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য দেন দরবার করছিলেন, দর কষাকষি করছিলেন, বৈঠক করছিলেন। এমনকি আজকের স্বাধীন বাংলাদেশের রাজধানী হোটেল ইন্টারকন্টিনেন্টালে সেই দিন ইয়াহিয়া খান, ভুট্টো, শেখ মুজিব দফায় দফায় বৈঠক করেছিলেন। এমনকি 25শে মার্চ সন্ধ্যার সময়ও বৈঠক করেছিলেন। ইতিহাসের পাতায় পাতায় তা লেখা আছে। শেখ মুজিবকে আমরা দায়ী করতে চাই না। জনগণ তাকে পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিল, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। এমনকি তৎকালীন সময়কার জামায়াত ইসলামের নেতা মাওলানা মওদুদী এবং গোলাম আজম পর্যন্ত শেখ মুজিবুর রহমানকে প্রধানমন্ত্রী করতে চেয়েছিল, কিন্তু পাকিস্তানি শাসকরা সেই দেন দরবারে সাড়া না দিয়ে 1925শে মার্চ হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল তৎকালীন সময়কার নিরীহ পূর্ব বাংলার জনগোষ্ঠীর উপরে। স্বাধীনতা যুদ্ধ তারা চাপিয়ে দিয়েছিল। একটি নিয়মতান্ত্রিক নির্বাচনের লড়াইকে তারা যুদ্ধে পরিণত করেছিল। পাকিস্তানের চাপিয়ে দেওয়া এই যুদ্ধের দায়িত্ব শেখ মুজিব নিতে চায় নাই বলে সুটকেস টুটকেস গুটিয়ে, নিজের টোবাকো পাইপ গুছিয়ে ধানমন্ডি 32 নম্বরের বাড়ি থেকে সামরিক বাহিনীর জিপে চড়ে প্লেনে করে পূর্ব পাকিস্তান থেকে বিদায় নিয়ে পশ্চিম পাকিস্তানে চলে গিয়েছিল। দেশ, জাতি এবং জনগণের জন্য কোনো নির্দেশনা তারা দিতে পারে নাই। এ কথা আমরা বলছি না, এ কথা তৎকালীন সময়কার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ নিজে লিখে গিয়েছে, বলে গিয়েছে। দিশেহারা এই জাতিকে তখন দিক নির্দেশনা দিয়েছিল চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে 32 বছর বয়সের মেজর জিয়া। সে বলেছে, I revolt. আমি মেজর জিয়া বলছি, স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়েছে, যুদ্ধ ঘোষণা করেছে, মানুষকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার কথা বলেছে।
স্বাধীনতার কসম দিয়া, একাত্তরের যোদ্ধা দিয়া,
অতএব অতএব ইতিহাস আমাদেরকে জানিয়ে দিয়েছে শেখ মুজিব রাজনৈতিক সংগ্রামের নেতা, কিন্তু স্বাধীনতা যুদ্ধের নেতা হচ্ছে শহীদ জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান। রাজনৈতিক সংগ্রামের নেতা হিসাবে শেখ মুজিবকে আমরা যেমন অস্বীকার করি না, তেমনি মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক জিয়াউর রহমানকে যেহেতু বারবার আওয়ামী লীগ এবং তার নেতারা এবং শেখ হাসিনা নাকচ করার চেষ্টা করেছে, তার শাস্তি হিসাবে তাকে এখন বাংলাদেশের মাটি থেকে ছিটকে পড়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে। পাকিস্তানি শাসক গোষ্ঠীর বাহিনীকে এই বাংলাদেশের মাটিতে উপস্থিত বীর মুক্তিযোদ্ধারা আপনাদের সকল সাথী শহীদদের রক্তের বিনিময়ে, আপনাদের সাহসের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে আমরা যেমন তাড়িয়ে দিয়েছি, তেমনি ভারতের কাছে যারা দেশ বিক্রি করতে চায়, শহীদ জিয়াউর রহমানকে যারা অস্বীকার করতে চায়, গত 5ই আগস্টে তাদেরকে আমরা বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। আমাদের সামনে এখন সুযোগ এসেছে এই বাংলাদেশকে জনগণের বাংলাদেশে রূপান্তরিত করার। আমাদের সামনে এখন সুযোগ এসেছে এই বাংলাদেশের মালিকানা বাংলাদেশের জনগণের হাতে পৌঁছে দেওয়া। আমাদের হাতে এখন সুযোগ এসেছে জনগণ যাতে তাদের মালিকানা সঠিকভাবে চর্চা করতে পারে, সেই কারণে একটি অবাধ নির্বাচনের ব্যবস্থা করার। তা আমরা চাই বলেই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন কার্যকরী গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। কেননা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতে বারবার ক্ষমতা পরিচালনা করে ক্ষমতা পরিচালনার ভুল ত্রুটি সম্পর্কে আমরা সজাগ। আমাদের সেই অভিজ্ঞতার আলোকেই, আমরা আমাদের সেই ভুলের আলোকেই আমাদের নেতা জনাব তারেক রহমান রাষ্ট্রকে মেরামত না করে যে জনগণকে গণতান্ত্রিক অধিকার দেয়া যাবে না, তা তিনি উপলব্ধি করেছেন এবং সে কারণে তিনি রাষ্ট্র মেরামত করার 31 দফা দিয়েছেন। কেননা এটা পরিষ্কার, এই রাষ্ট্র দিয়ে জনগণের উপকার করা যাবে না। যেই রাষ্ট্র ভোটের নামে ডাকাতি করে, ভোটারবিহীন ভোট করে, যে রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য, প্রধানমন্ত্রীর স্বার্থ বজায় রাখার জন্য মানুষকে গুম করে, খুন করে, মানবাধিকার লঙ্ঘন করে, গুমকারী এবং খুনিদেরকে পুরস্কার দেয়, যে রাষ্ট্রের প্রধান বিচারপতি দেশের সমস্ত সংবিধানকে লঙ্ঘন করে, কুলাঙ্গার খায়রুল হকের মতো প্রধান বিচারপতি আজকের এই সংকটের জন্য যিনি প্রধান দায়ী, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে, সেই রাষ্ট্রকে মেরামত না করা পর্যন্ত জনগণের হাতে জনগণের মালিকানা ফেরত দেওয়া যাবে না। কথা জনাব তারেক রহমান 2023 সনের জুলাই মাসে রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়ে বলেছেন। তা এখন ডিজিটাল রেকর্ডে আছে, অনলাইন রেকর্ডে আছে, গণমাধ্যমের রেকর্ডে আছে, সংবাদ মাধ্যমের রেকর্ডে আছে। আপনাদের নিশ্চয়ই তা স্মরণ আছে। সম্ভবত ওই অনুষ্ঠানে আপনারা যদি দেখার চেষ্টা করেন আমারও ছবি আছে। অতএব আজকের এই বিজয়ের 2 বছর আগেই আমরা বলে রেখেছি, কিন্তু খুবই দুর্ভাগ্যজনক অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু তরুণ সদস্যরা অতিরিক্ত আগ্রহের কারণে সংস্কারের নামে এমন ভাবে কথা বলছেন, মনে হয় যেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংস্কার শব্দকে চেনে না, জানে না। এই তরুণ বন্ধুরা কেবলমাত্র যখন কোটা সংস্কারের কথা বলেছেন, তার 2 বছর আগে আমাদের নেতা তারেক রহমান রাষ্ট্র সংস্কারের কথা বলেছেন। আমি সেই সমস্ত তরুণ উপদেষ্টাদের তারুণ্যকে, তাদের স্বতঃস্ফূর্ততাকে এবং ভবিষ্যতে রাষ্ট্রনায়ক হওয়ার তাদের যে উচ্চাশা, আমি তাকে অভিনন্দন জানাতে চাই। তবে একই সঙ্গে সেই সকল তরুণ সহকর্মীদেরকে বিনীতভাবে বলতে চাই, তারুণ্যের উচ্ছ্বাস আর রাষ্ট্রনায়ক হওয়ার পরিপক্কতা এক জিনিস নয়। আমরাও তরুণ ছিলাম, তারুণ্য দিয়ে অনেক জ্ঞান অর্জন করা যেতে পারে, কিন্তু জ্ঞানকে কাজে লাগানোর জন্য যে অভিজ্ঞতা, পরিপক্কতা, প্রজ্ঞা দরকার, তা বয়স তরুণদেরকে দেয় না। হে তরুণ, ক্ষান্ত হও, হে তরুণ, শান্ত হও। একটা রাষ্ট্র 20 কোটি মানুষের ভাগ্যের সঙ্গে জড়িত, স্বার্থের সঙ্গে জড়িত। এই আগুন নিয়ে আমরা সবাইকে খেলতে দিতে পারি না। আর সে কারণেই আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান 5ই আগস্টের পর থেকে জাতির উদ্দেশ্যে ভারসাম্যমূলক বক্তব্য দিয়ে চলছেন।
জাতীয় ঐক্যকে বজায় রেখে চলছেন এবং যেহেতু রাষ্ট্রের মালিকানা জনগণের এবং সেই জনগণের হাতে মালিকানা ফেরত দিতে হবে, সেই জন্য আমরা একটি অবাধ নির্বাচনের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার সহযোগিতার কথা বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি। আমরা এখনো মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আমাদের কোনো পার্থক্য নাই। আমরা এখনো মনে করি অধ্যাপক ডক্টর ইউনূস সাহেব তিনি যে সময়সীমা ঘোষণা করেছেন সেই সময়সীমার মধ্যেই নির্বাচন হওয়া সম্ভব। আমি ডক্টর ইউনূসকে অভিনন্দন জানাই, তিনি একটা কাঠামো ঘোষণা করেছেন, কিন্তু তিনি কথা বলেন নাই যে জুন মাসের অত তারিখে নির্বাচন হতে হবে। তার মানে আমরা ধরে নিয়েছি এই সময়ের মধ্যেই যদি সরকার অবাধ নির্বাচনের ব্যবস্থা করতে পারে, তাহলে আগামী 4 মাসের মধ্যেও নির্বাচন হতে পারে। অতএব অধ্যাপক ইউনূসের নির্বাচন ঘোষণার সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং গণতান্ত্রিক রাজনৈতিক দলের আকাঙ্ক্ষার কোনো বিরোধ নাই। কেউ কেউ বিরোধ সৃষ্টি করার চেষ্টা করে, আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এবং এই বিরোধ সৃষ্টি যারা করে তারা যদি পবিত্র কোরআনকে ব্যবহার করতে চান, তাহলে আমাদেরকে আরো সজাগ থাকতে হবে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, পাহাড়ি সকলের দেশ। সেই কারণেই বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলেছেন আমাদের নেতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই কারণেই শেখ মুজিব যখন মানবেন্দ্রনাথ মারমাকে পার্লামেন্ট থেকে বের করে দেয়, তাকে যখন বাঙালি হয়ে যাওয়ার জন্য বলে, তার বিপরীতে জিয়াউর রহমান পার্লামেন্টে এসে একটি অবাধ নির্বাচনের মধ্য দিয়ে বহুদলীয় গণতন্ত্র তৈরি করে তিনি বলেন, বাঙালি পাহাড়ি আমরা সকলে সমান, আমরা সবাই বাংলাদেশি। শেখ মুজিব মানবেন্দ্রনাথ মারমার মতো একজন পাহাড়িকে, চাকমাকে বলে তুমি বাঙালি হয়ে যাও, আর জিয়াউর রহমান বলে তুমি পাহাড়ি, তুমি চাকমা, তুমি মারমা, আমি বাঙালি, বাট আমরা সকলেই বাংলাদেশি। তার মানে শহীদ জিয়ার আদর্শের মধ্যে রয়ে গেছে বহুত্ববাদ, বহু চিন্তা, বহু মত, তার শান্তিপূর্ণ সহ অবস্থান। আর আওয়ামী লীগের এই উগ্র জাতীয়তাবাদীদের মধ্যে রয়ে গেছে একটা একক কর্তৃত্ববাদ, এবং সেই একক কর্তৃত্ববাদ শেষ পর্যন্ত তাকে ফ্যাসিবাদে রূপান্তরিত করে ছেড়েছে।
শেখ হাসিনার বক্তব্য, চিন্তা, আচরণ, ভঙ্গি সবকিছুর মধ্যে একটা ফেসিবাদী ধরন। প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুযায়ী এই বৈচিত্র্যময় প্রকৃতিতে যেমন অনেক কিছু থাকে, সব কিছু নিয়ে যেন আমাদেরকে চলতে হয় এবং আমাদের ব্যক্তিগত জীবন, চিন্তা জগৎ, মনোজগতে যখন আমরা এই বহুত্ববাদকে ধারণ করতে পারি না, তারা যেমন একটি অসামাজিক প্রাণীতে পরিণত হই, তেমনি রাজনীতিতেও যারা ফেসিবাদ চর্চা করে তাদের পরিণতি হয় হিটলার এবং শেখ হাসিনার মতো। ইতিহাস তাদের কাউকে ক্ষমা করে না। এই জন্যই শেখ হাসিনার ঠাঁই নাই, ভারত ছাড়া জায়গা নাই। প্রিয় সহকর্মীবৃন্দ, গৌরনদীর এই মুক্তিযোদ্ধা সমাবেশে আমাদের অত্যন্ত সৌভাগ্য যে আমাদের মুক্তিযোদ্ধা দলের প্রধান, নির্বাহী প্রধান, সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি তাকে আপনাদের পক্ষ থেকে আবার একটা ধন্যবাদ দিতে চাই করতালির মাধ্যমে, করতালির মাধ্যমে। তিনি অত্যন্ত প্রশংসা করেছেন আমাদের উপজেলার আহ্বায়ক সৈয়দ সরোয়ার আলমের মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় নেতা হিসেবে তার সাংগঠনিক শক্তিকে প্রশংসা করেছেন। সৈয়দ সরোয়ার আলম হচ্ছেন এই গৌরনদীতে বিএনপিতে যারা প্রতিষ্ঠা করেছেন তার মধ্যে একজন। তাকে আপনারা যে প্রশংসা করলেন, আপনি যে প্রশংসা করলেন কেন্দ্রীয় নেতা হিসেবে, সৈয়দ সরোয়ার আলমের মাধ্যমে এই প্রশংসার ভাগিদার গৌরনদীর সমস্ত বিএনপির নেতা কর্মীরা আমরা গ্রহণ করলাম বিনীতভাবে।
পক্ষ থেকে শুভেচ্ছা, পক্ষ থেকে জেলার পক্ষ থেকে শুভেচ্ছা।
আপনাকে কথা অভিনয়ের সঙ্গে জানিয়ে রাখতে চাই, গৌরনদীর মাটিতে জাতীয়তাবাদী দলের যে শক্তি এবং ঐক্য আপনি দেখেছেন, গৌরনদীর বাইরে গেলে, জেলা শহরে গেলে, রাজধানী শহরে গেলে আপনাকে বিভ্রান্ত করার অনেক লোক থাকতে পারে। কারণ ঢাকা শহরে পল্টন অফিসে কানে কানে কথা বলা অনেক সহজ, মাঠে মাঠে এই সমস্ত নেতা কর্মীদেরকে নিয়ে এই গৌরনদীর উত্তপ্ত মাটিতে 17 বছর বাইরে থেকে এইখানে সংগঠন করে, এইখানে দল করে, তৃণমূল পর্যায়ে সংগঠন তৈরি করে, এইখানকার ক্ষমতাবান পরিবারের প্রভাব প্রতিপত্তিকে নাকচ করে শান্তিপূর্ণভাবে জনগণের ব্যালট এবং ভোটের উপরে নির্ভর করে ধানের শীষকে প্রতিষ্ঠা করা অত সহজ ছিল না।
নদীর মাটি, ভাইয়ের ঘাটি, মাটি।
সেই কঠিন কাজ আমরা করে প্রমাণ করেছি। সেই কাজ করার জন্য আমাদেরকে অস্ত্র হাতে নিতে হয় নাই, সেই কাজ করার জন্য আমাদেরকে দুর্নীতি করতে হয় নাই, সেই কাজ করার জন্য কাউকে আমাদের ধমক দিতে হয় নাই, সেই কাজ করার জন্য এমনকি আমি আমার রাজনৈতিক জীবনে কোনোদিন আবুল হাসনাত আব্দুল্লাহ সাহেবের নামটা পর্যন্ত উচ্চারণ করি নাই। কেবলমাত্র জনগণের ভালোবাসা অর্জন করার চেষ্টা করেছি আমরা আমাদের সমস্ত নেতাকর্মীদেরকে সাথে নিয়ে, এবং ভালোবাসাকে দিয়ে কেমন করে অপশক্তি মোকাবেলা করা যায় আমরা 2001-এর নির্বাচনে তা প্রমাণ করেছি। বিএনপির অনেক নীতি নির্ধারকরা, নমিনেশন বোর্ডের অনেক বড় বড় নেতারা যখন মনে করতেন গৌরনদী হচ্ছে কেবলমাত্র আওয়ামী লীগের আসন, এই আসন গ্যারান্টেড, তখন আমাদের নেতা একমাত্র তারেক রহমান তিনি বুঝেছেন না, এই আসনও হচ্ছে বিএনপির, যদি কিনা আমাকে প্রার্থী করা হয়। এবং জনাব তারেক রহমানের এই দূরদর্শী সিদ্ধান্ত 2001-এর 1 অক্টোবরের নির্বাচনে বাস্তবায়ন করেছে আপনার সামনে উপস্থিত এই সমস্ত নেতা কর্মীরা। তারা প্রমাণ করে দিয়েছে বিজ্ঞ নেতারা ছিলেন ভুল, জনাব তারেক রহমানের সিদ্ধান্তই ছিল সঠিক। এই আসন ধানের শীষের আসন, এই আসন তারেক রহমানের আসন, এই আসন বেগম খালেদা জিয়ার আসন, এই আসন শহীদ জিয়াউর রহমানের আসন। আমার দায়িত্ব ছিল এই সমর্থনকে একটি সাংগঠনিক শক্তিতে রূপান্তরিত করা। আপনাদের সকলকে সাথে নিয়ে আমি ধীরে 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 সেই কাজ করতে পেরেছি। এমন কোন ওয়ার্ড নাই যেখানে আজকে আমাদের মূল দল এবং অঙ্গ সংগঠনের তৎপরতা নাই, কাঠামো নাই। এমন কোন ঘর নাই যেখানে তারেক রহমান, শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার স্লোগান, আওয়াজ অথবা তাদের জন্য দোয়া মোনাজাত হয় না। এমন কোন মানুষ নাই যারা আমাদের প্রতি প্রকাশ্যে না হোক আর গোপনই হোক সমর্থন অথবা ভালোবাসা প্রকাশ করে না। গত 17 বছরেও আমরা অধ্যত্বের বিপরীতে কৌশল অবলম্বন করে অপেক্ষা করেছি এই ফেসিবাদের বিরুদ্ধে জাতীয় জাগরণ তৈরি হওয়া। আমাদের সঠিক পন্থা এবং কৌশলের কারণেই জাতীয় জাগরণের ঢেউয়ের মধ্য দিয়ে আমরা গৌরনদীকে জয় করেছি এবং প্রমাণ হয়ে গেছে বিনা রক্তপাতে, বিনা সংঘাতে, বিনা ক্ষতিতে, বিনা অপচয় কেমন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরনদীতে আজকে আবার তাদের সেই কর্তৃত্ব ফেরত পেয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আপনাদের সকলকে এই প্রসঙ্গে মনে করিয়ে দিতে চাই, গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করেছেন 16ই ডিসেম্বরে আমাদের বিজয় দিবসে। উনি টুইট করে কি বলেছেন? পাকিস্তানের বিরুদ্ধে 1971-এ ভারতের যে বিজয়, উনি সেই বিজয় উদযাপন করেছেন। বাংলাদেশের কথা উনি ভুলে গিয়েছেন, নাকি বাংলাদেশকে উনি ইচ্ছা করে নাকচ করেছেন? যদি ভুলে গিয়ে থাকেন, অযোগ্য প্রধানমন্ত্রী। যদি ইচ্ছা করে নাকচ করে থাকেন, বাংলাদেশের 20 কোটি মানুষ ইতিহাসকে বিকৃত করার এই অপরাধকে কোনোদিন ভুলে যাবেন না। আমরা কারো বিরুদ্ধে শক্তি না। অনেকে আমাদেরকে বলেন আপনারা ভারত বিরোধী, আপনারা পাকিস্তান বিরোধী, আপনারা মার্কিন বিরোধী। না, আমরা কারো বিরোধী না। আমরা হচ্ছি কেবলমাত্র বাংলাদেশপন্থী। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। অতএব আমাদের কথা হলো আমরা বাংলাদেশপন্থী। যে আমাদের পক্ষে থাকবে সে আমাদের মিত্র, যে আমাদের বিরুদ্ধে থাকবে বুক চিতিয়ে তার সঙ্গে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই করার জন্য আমরা প্রস্তুত। পাকিস্তান এবং ভারতের মতো পারমাণবিক শক্তি সম্পন্ন দেশকে সাথে নিয়ে আমরা সার্কের মতো বহুপাক্ষিক কাঠামো তৈরি করতে চাই। যে বিষয়গুলি দ্বিপাক্ষিকভাবে সমাধান করা সম্ভব আমরা করব, কিন্তু বহুপাক্ষিক কাঠামো থাকতে কি অসুবিধা? কেন সার্ককে ডিফান্ড করে দেওয়া হলো, নিষ্ক্রিয় করা হলো? সার্ককে কেন নিষিদ্ধ করে দেওয়া হলো? আজকের এই মহান বিজয় দিবসে আমি আবারও ভারতের নীতি নির্ধারকদেরকে বলতে চাই, সার্ককে পুনরুজ্জীবিত করার মধ্যেই ভারত, বাংলাদেশ সহ এই উপমহাদেশের শান্তিপূর্ণ সম্পর্ক নির্ভর করে। সার্কের কাঠামোর মধ্য দিয়েই আমরা সকলের সঙ্গে বন্ধুত্ব চর্চা করতে চাই। আমি আপনাদের কথা আর আজকে বাড়াবো না, কথা আপনাদের সঙ্গে আজকে আর বাড়াতে চাই না। ইতিমধ্যে নামাজের সময় হয়ে গিয়েছে। পরিশেষে আমি আবারও মুক্তিযোদ্ধাদেরকে অভিনন্দন জানাই। ইতিমধ্যেই আমরা এখানে মহিলা দলের আমাদের না ওই আলেমদের সঙ্গে কথা বলেছি। আমরা পর্যায়ক্রমে অন্যান্য প্রসাদের সঙ্গে কথা বলবো। আমি ওলামাদের সঙ্গে কথা বলেছি। আমি নেতৃবৃন্দকে অনুরোধ করবো যত দ্রুত সম্ভব আপনারা মহিলা দলের সঙ্গে কথা বলার জন্য আয়োজন করেন এবং পরিশেষে ছাত্র দলের সমাবেশ করতে হবে, বিশাল ছাত্র জমায়েত করতে হবে এই নদীতে, প্রমাণ করতে হবে জুলাই মাস এবং আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র আন্দোলনের যেটা হয়েছে, সেই ছাত্র আন্দোলনের সিংহভাগ ছিল ছাত্র দল।
নেতৃত্ব আমরা নেওয়ার জন্য কারাকারি করি নাই, কিন্তু ত্যাগের জন্য আমরা ইসলাম সবচেয়ে বেশি প্রস্তুত, এটা প্রমাণ করতে হবে ছাত্র দলের সমাবেশের মধ্য দিয়ে। সবাইকে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।